আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম টুইঙ্কল শপ থেকে। আজকে কিছু বেবিদের বেড দেখাবো আমরা। এখানে কিন্তু একদম রিজনেবল প্রাইস থেকে শুরু করে হাই প্রাইজের অনেক অনেক বেডের কালেকশন পাবেন। চায়না, দেশীয় বিভিন্ন কোয়ালিটি আছে, তাই না?
আমাদের বাচ্চাদের A to Z যা প্রয়োজন সবই পাবেন। তো আজকে স্পেশালি বেড দেখাবো, কেন বেডও অনেক রকম কালেকশন থাকে, এখানে আজকে বেড কালেকশন দেখা দেবো।
হুম হুম।
যা চান, মানে বাচ্চাদের শ্যাম্পু সাবান থেকে শুরু করে বাচ্চাদের টুকিটাকি, আপনার চিরুনি, brush, nail cutter, fabric clip সব কিছু কিন্তু এখানে পেয়ে যাবেন।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, মানে নবজাতক বাচ্চার যা যা দরকার সবই আছে।
মানে বাচ্চা হলে যা প্রয়োজন সবই এক ভিডিওতে পাওয়া যায়। তো আপনাদের কাছে আমার অনেক ভিডিও আছে, তো আজকে স্পেশালি দেখাবো শুধু বেড। তো এটা হচ্ছে আমাদের অ্যাড্রেস, যারা এসে নিতে চান এই অ্যাড্রেসে চলে আসবেন।
আচ্ছা
আর আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি করি, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। দেখাবো এই একটা বেড, দেখেন এই বেডটা কিন্তু খুবই হেলদি। এই যে এই বেডটা খুবই হেলদি, মশারিটা খুব উঁচু থাকবে আর পিলোগুলো খুব ভারী থাকবে।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে ভেলভেট ফ্যাব্রিক্স, কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটির ফ্যাব্রিক্স।
জি, ভেলভেট ফ্যাব্রিক্সের, হ্যাঁ একদম প্রিমিয়াম কোয়ালিটি, এটা চায়না থাকবে আর কোয়ালিটিটাও খুব ভালো হবে।
হুম হুম।
প্রাইস থাকবে মাত্র 1300 টাকা সেট। জি,
আচ্ছা, 1300 টাকা সেট। ওকে।
এটা অনেক হেলদি বেডটা আর অনেক উঁচু।
হুম হুম।
আর এই একটা থাকবে, এটা হচ্ছে থাইল্যান্ডের, এই যে কার্টুন বেড যেটাকে বলে, এটার মধ্যে কিন্তু আমরা দুইটা করে পিলো দিই।
আচ্ছা। হুম হুম। এই যে এটা কিন্তু ডোরেমন বেড পাচ্ছেন, দেখেন।
জি, ডোরিমন বেড, আর এটাও খুব হেলদি হবে, অনেক বড় সড়ো হবে, ঘের অনেক বেশি হবে।
আচ্ছা, এটার প্রাইস কত?
এটা মশারি সহ অ্যাডজাস্ট করা থাকবে, আপনার চাইলে মশারিটা আলাদা করে ইউজ করতে পারবেন।
আচ্ছা, 1250।
প্রাইস থাকবে মাত্র 1250 টাকা, দুইটা বালিশ সহ সেট। এটা একটা বালিশও পাওয়া যায়।
আচ্ছা।
এই একটা বেড, এটা হচ্ছে চায়না, মানে একটু কমের মধ্যে যদি ভালো কিছু চান তাহলে এটাও নিতে পারেন।
হুম হুম। আচ্ছা,
এটা চায়না, এটার কাপড়টা হবে গেঞ্জি কটন, একদম সফট, হ্যাঁ ফাইবারের গেঞ্জি কটনের।
এটা ফাইবার, তাই না?
আর এটার মধ্যে মোট তিনটা কালার হবে। যে কটা আজকে বেড দেখাবো সবগুলো কিন্তু কালার আছে, বললে আমরা কালার দেখা দেবো।
সবগুলো কালারফুল, মানে এখানে ভিডিওতে কালারগুলোই তো পছন্দ হওয়ার মতো।
জি জি, এছাড়া সবগুলোই কালার আছে, প্রত্যেকটা চারটা পাঁচটা করে কালার আছে। এটা প্রাইস থাকবে মাত্র 750 টাকা সেট। জি, এখন দেখাবে একদম দেশির মধ্যে আমাদের হোমটেক্স কাপড়ের সফট পিওর কটনের মধ্যে থাকবে এগুলো, আর একদম রিজনেবল প্রাইসের মাত্র 550 টাকা সেট, মশারি সহকারে।
750। আচ্ছা। হুম হুম। আচ্ছা, এটা কটনের ভিতরে থাকবে। ওকে, 550 টাকা সেট।
জি, এটা থাকবে মশারি সহকারে সেট। এখন এই যে খুব সুন্দর নৌকা বেড, এটা আপনারা বাচ্চাকে এইভাবে কোলেও নিয়ে নিতে পারবেন, এছাড়া এইভাবে রেখেও দিতে পারবেন।
আচ্ছা,
এই যে জি,
ওয়াও, এটা আসলে খুব সুন্দর দেখেন। অনলাইনে আসলে এইটা কিন্তু অনেক বেশি চলতেছে দেখেন।
এই যে এটার মধ্যে কালারও আছে, আপনারা অনেকগুলো করে প্রিন্টও পাবেন, সুতি এবং মখমল দুইটা পাবেন।
আচ্ছা আচ্ছা
এটা 100% রাজধানী ভয়েল কাপড়ের পিওর কটন।
আচ্ছা, এটা কিভাবে ইউজ করতে হবে?
এটা হচ্ছে এইভাবে রেখে দিতে পারবেন, এছাড়া চাইলে ছোট করে এইভাবে আপনারা কোলে নিয়ে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, মানে এই যে এভাবে কোলেও নিতে পারবেন।
এই যে এইভাবে কোলেও নিয়ে নিতে পারবেন। তো এটা প্রাইস থাকছে মাত্র 750 টাকা সেট, মশারি সহকারে।
ওকে। আচ্ছা।
তো এই একটা আছে নার্সিং পিলো, এটা হচ্ছে মায়েদের জন্য ব্রেস্ট ফিডিং করার সময় অনেক সময় কষ্ট হয় বসে থাকতে, এটার মধ্যে রেখে আপনারা ব্রেস্ট ফিডিং করাতে পারবেন।
হুম।
এটা কিন্তু কাপড় দেওয়া, আপনারা চাইলে খুলে ওয়াশও করতে পারবেন।
আচ্ছা, খুলে ওয়াশও করা যাবে।
এটা প্রাইস থাকবে 550 টাকা, কালার থাকবে প্রায় 10টার উপরে প্রিন্ট পাবেন বিভিন্ন প্রিন্টের।
550। আচ্ছা।
নৌকা বেড, বাচ্চাকে খুব সুন্দর এইভাবে ভিতরে কোলে করে নিয়ে নিতে পারবেন।
হুম হুম।
এছাড়া চাইলে আপনারা খুলে এটাকে বেডের মতো ইউজ করতে পারবেন।
মানে এটা দুইভাবে ইউজ করা যায়।
জি হ্যাঁ, এই যে এইভাবে বেডের মতো ইউজ করে নিতে পারবেন।
আপনারা চাইলে এটা হচ্ছে গরমের সময় কিন্তু বেডের মতো ইউজ করতে পারবেন, অথবা শীতের সময় আবার কোলে করেও নিয়ে বাইরেও বের হতে পারবেন।
এই যে জি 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 জি, এই যে দুই রকমই ইউজ করতে পারবেন।
আচ্ছা,
আর এটার হচ্ছে গিয়ে কালার পাবেন, অনেকগুলো করে কালার অ্যাভেলেবেল আছে। এখন দেখিয়ে দিব বাচ্চাদের মশারি।
সিঙ্গেল মশারি, তাই না?
এই হ্যাঁ, সিঙ্গেল মশারি চাইলে অনেক রকম আছে। এটা হচ্ছে আমাদের দেশি, প্রাইস থাকবে মাত্র 350 টাকা।
হুম হুম।
কালার পাবেন 6-7টা।
350। আচ্ছা।
এটা হবে থাইল্যান্ডের মশারি, ইগল ব্র্যান্ডের।
হ্যাঁ হ্যাঁ।
আর এটা হচ্ছে অরিজিনাল থাইল্যান্ডের। প্রত্যেকটা রড এখানে অনেক সেলাই দেওয়া, হেভি হবে অনেক। আর এটা প্রাইস হবে মাত্র 750 টাকা।
আচ্ছা, 750।
জি, এটার মধ্যে লোকাল পাবেন, বাজারে অনেক রকম আছে। 250 টাকা থেকে মশারি শুরু আছে। এইসব মশারি 250 টাকা থেকে আছে।
আচ্ছা, মানে ভাইদের কিন্তু এখানে অনেক মশারি কালেকশন আছে।
জি, অনেক মশারি আছে, বললে আমরা মশারি দেখা দেবো। এটা কি কিছু যেমন ফিটার দেওয়ার ব্রাশ পেয়ে যাবেন মাত্র 150, চামচ ফিটার পেয়ে যাবেন 450।
150। আচ্ছা।
তারপরে হচ্ছে আপনার ফুড নিপেল পেয়ে যাবেন 350 টাকা।
হুম হুম। 350 টাকা।
4-3 পিস সহ সেট সিঙ্গেল পেয়ে যাবেন 200 টাকা করে।
200 টাকায়।
মেরিগো রাউন্ড পেয়ে যাবেন মাত্র 200 টাকা করে।
200 টাকায়।
পাউডার বক্স পেয়ে যাবেন মাত্র 150 টাকা থেকে শুরু।
আচ্ছা।
এছাড়া ম্যাশ বাটি পেয়ে যাবেন 250 টাকা। এছাড়া ফেব্রিক ক্লিপ পেয়ে যাবেন 450 টাকা।
হুম হুম।
বাচ্চাদের ফিটার পেয়ে যাবেন, যত রকমের ফিটার চান আমাদের এখানে পেয়ে যাবেন বিভিন্ন দামের। কটন বাড পেয়ে যাবেন 100 টাকা। বাচ্চাদের নেল ট্রিমার পেয়ে যাবেন 550 টাকা করে।
আচ্ছা,
কসমেটিক পেয়ে যাবেন, যত রকমের কসমেটিক চান এখানে আমাদের পেয়ে যাবেন। মায়েদের বেস্ট ফিটিং ব্রা, তারপর হচ্ছে আপনার বেস্ট প্যাড, মিল্ক কালেক্টর, তারপর হচ্ছে বেস্ট পাম্প, সকল প্রোডাক্টই আমাদের কাছে পেয়ে যাবেন।
মানে এভরিথিং নতুন মায়েদের সবই আছে আপনাদের কাছে।
জি, ডাইপার পেয়ে যাবেন ওয়াশেবল, সরিষা বালিশ পেয়ে যাবেন, ক্যাপসেট পেয়ে যাবেন, সবই মোটামুটি ইনশাল্লাহ সব কিছু আমাদের এখানে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। হয়তোবা সব এক ভিডিওতে দেখাতে পারি না, এই জন্য যতটুকু সম্ভব আমরা বলে দিই। বাচ্চাদের সেন্টু গেঞ্জি পেয়ে যাবেন মাত্র 50 টাকা পিস।
আচ্ছা,
এছাড়া পেয়ে যাবেন মায়েদের স্টিচ মাস্ক ক্রিম 650 টাকা। রুম ক্যাপসেট পেয়ে যাবেন, হাত মোজা, পা মোজা, টুপি সহ একটা সেট মাত্র থাকছে 250 টাকা করে। আর এগুলো থাকছে আমাদের দেশি, মাত্র থাকছে 150 টাকা করে। সিঙ্গেল রুমাল পেয়ে যাবেন মাত্র 50 টাকা পিস।
50 টাকা পার পিস।
রুমাল সেট পেয়ে যাবেন মাত্র 150 টাকা সেট।
আচ্ছা।
জি, এছাড়া বাচ্চাদের নিমা পেয়ে যাবেন এখানে অনেক রকম নিমা।
হুম হুম।
এই যে থাইল্যান্ডের এগুলো পাবেন 90 টাকা পিস, এক কালার এবং প্রিন্টের পেয়ে যাবেন 90 টাকা পিস।
আচ্ছা। হুম হুম।
এছাড়া থাকবে এগুলো হচ্ছে ফ্রক নিমা আলমসের 90 টাকা পিস।
আচ্ছা,
তারপরে পাবেন হচ্ছে আলমসের সুতি নিমা মাত্র 50 টাকা পিস।
50 টাকা পিস।
আর এগুলো থাকছে আমাদের দেশি নিমা মাত্র 25 টাকা পিস।
25 টাকা পিস। ওকে।
সব রকমের নিমা পেয়ে যাবেন। বাচ্চাদের গোসলের তাওয়াল পেয়ে যাবেন, এটা হচ্ছে বড় তাওয়াল, এটার তিনটা করে কালার পেয়ে যাবেন। এই যে দেখেন, 28 বাই 54 ইঞ্চি, অনেক বড় তাওয়াল, মাত্র 350 টাকা করে।
হুম হুম। প্রাইস কত?
তিনটা করে কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
350 টাকা।
আর এটা থাকবে হচ্ছে ছোট তাওয়াল, এই যে 20 বাই 40 ইঞ্চি, মাত্র 220 টাকা পিস। এটারও তিনটা করে কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
220 টাকা।
বাচ্চাদের ন্যাপি পেয়ে যাবেন মাত্র 15 টাকা পিস।
আচ্ছা।
আর হচ্ছে এগুলো হচ্ছে ন্যাপি প্যান্ট, অনেকে প্যান্ট ন্যাপি পরাতে পারেন। এগুলো হচ্ছে 5 পিসের সেট, মাত্র আপনার 200 টাকা সেট 5 পিসের।
হুম হুম।
ক্যাপতাল পেয়ে যাবেন খুব সুন্দর 200 টাকা করে, 180 টাকা করে থাকবে এটা।
আচ্ছা।
আর এটা হচ্ছে থাইল্যান্ডে থাকবে, তিনটা করে কালার থাকবে, 250 টাকা। এই যে এই ক্যাপতালটা থাকবে 250 টাকা করে।
হুম হুম। অনলি 250।
জি, এছাড়া পাবেন বাচ্চাদের ফুল ম্যাট, ফুল বেডের ম্যাট পেয়ে যাবেন।
আচ্ছা, এগুলো কত করে?
এগুলো হচ্ছে ফুল বেডেরটা মাত্র 450 টাকা করে।
অনলি 450 টাকা।
জি, ফুল বেডের, এটার মধ্যে অনেক কালার পেয়ে যাবেন।
কত হাত আছে এগুলো?
আর এগুলো সাইজ হবে আপনার 5 ফিট বাই 6.5 ফিট। পাবেন এই যে ইউরিন ম্যাট দেখতে পাচ্ছেন।
আচ্ছা, এগুলো ছোটগুলো তাই না?
জি, এগুলো ছোটগুলো, এগুলো হচ্ছে বেডের জন্য, ছোট বেডের তিনটা করে সাইজ পাবেন, L XL double XL।
আচ্ছা, প্রাইস কত?
প্রাইস হবে 250, 300, 350, তিন সাইজের প্রত্যেকটা তিনটা করে কালার পেয়ে যাবেন।
250, 300, 350।
বাচ্চাদের নকশি কাঁথা পেয়ে যাবেন, এই যে গর্জেস পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন।
এগুলো কত করে?
এগুলো অনেক প্রিন্ট এবং ডিজাইন পাবেন, বললে আমরা দেখাই দিব, মাত্র 550। আর এগুলো থাকছে 22 বাই 34 ইঞ্চি পিওর কটনের, এগুলো থাকছে মাত্র 110 টাকা পিস।
550। হুম হুম।
অনেক কালার এবং প্রিন্ট পেয়ে যাবেন। এই একটা স্পেশাল হচ্ছে কি আপনার বেড সেট, যেটা আমি বাইরে দেখাই নেই, এটা খুবই স্পেশাল, এটা সব জায়গায় সচরাচর পাবেন না। এটা এইভাবে নিতে পারবেন, চাইলে আবার এটাকে খুলে আপনারা বাচ্চাকে এই যে এইভাবে নিয়ে নিতে পারবেন।
মানে এটা দুইভাবে ইউজ করা যাবে।
জি, দুইভাবে ইউজ করতে পারবেন। আর এই একটা বেড যেটা 100% ওয়াশেবল, আমরা কিন্তু কোনো বেড বলি নাই, হ্যাঁ 100% ওয়াশেবল, আবার চাইলে এইভাবে ইউজ করতে পারবেন আপনারা।
আচ্ছা, এটা সম্পূর্ণ ফাইবার তাই না? হুম হুম।
আর মশারিটাও চাইলে খুব সুন্দর ছোট করে আপনারা ভাঁজ করে যে কোনো জায়গায় ক্যারি করতে পারবেন।
মানে যে কোনো জায়গায় ক্যারি করতে পারবেন।
হ্যাঁ, এটার মধ্যে মোট তিনটা করে কালার থাকবে, বললে আমরা কালারগুলো দেখাই দিব।
হুম হুম।
ছোট করে যে কোনো জায়গায় দিতে পারবেন। ফুল সেট প্রাইস থাকবে মাত্র 1300 টাকা করে। জি,
1300 টাকা।
এই যে দেখেন অনেক কালারের রম্পার আছে, মাত্র 150 টাকা পিস।
আচ্ছা,
এই যে জি, বাচ্চাদের সুতি জামা পেয়ে যাবেন পিওর কটনের, দেখতে পাচ্ছেন।
150 টাকা পিস। হুম হুম।
মানে একটা বাচ্চা হওয়ার পরে যা যা প্রয়োজন সবই কিন্তু আমাদের এক দোকানে পেয়ে যাবে।
সবই কিন্তু ভাইদের কাছে আছে।
জি, এই যে প্যান্ট সহ সেট মাত্র 200 টাকা করে। জি, প্যান্ট সহ সেট মাত্র 200 টাকা করে।
200 টাকা।
এই যে অনেক ডিজাইন আছে, ছেলে বাচ্চারও পেয়ে যাবেন। শার্ট এবং ফতুয়া মাত্র 180 টাকা করে সেট, এগুলো প্যান্ট সহ।
হুম হুম।
এছাড়া গেঞ্জি সেট পেয়ে যাবেন, ছেলে অথবা মেয়ে সব বাচ্চারই পেয়ে যাবেন। গরমের জন্য একদম আরামদায়ক গেঞ্জি সেট মাত্র 160 টাকা করে সেট।
আচ্ছা, তো এগুলো নিতে চাইলে অবশ্যই চলে আসবেন টুইঙ্কল শপে।
এই যে,
আর এটা কিন্তু হচ্ছে নিউ সুপার মার্কেটের বিপরীতে মোদি মার্কেটের তৃতীয় তলায় 16 নাম্বার দোকান। অনলাইনের জন্য ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। আর আচ্ছা
আর এটা হচ্ছে আমাদের লিস্ট, হয়তোবা সবকিছু বলতে পারবো না, আপনারা বললে এই লিস্ট দেখে বললে আমরা জিনিসগুলো দিয়ে দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।